Hello guys, welcome back Backbencher Pet's vlog. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছো। তো আজকে থেকে ভিডিওর একটা নতুন সিজন স্টার্ট হচ্ছে আমার। আর সিজন বলতে কি, আজকে থেকে আমি আমার ক্যামেরাতে ভিডিও করবো। এতদিন মোবাইলে ভিডিও করেছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, একটু দুঃখিত, আমি চ্যানেলের নামটা এতদিন পর চেঞ্জ করলাম। তো আশা করি আগের মতনই সাপোর্ট করবে। তো যাই হোক, আজকের টপিকটা নিয়ে একটু আলোচনা করে দিই। তো আমরা যারা lovebird পুষি, তো আমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে কিভাবে আমরা লাভবার্ডের Nesting করব। দেখো, প্রথমত একটা জিনিস জেনে রাখো, লাভবার্ডকে আমরা হাঁড়িতে নে ব্রিডিং করাই বা বাক্সে ব্রিডিং করাই, ওরা হচ্ছে এমন একরকম পাখি যাদেরকে Nesting অবশ্যই দিতে হবে, ঠিক আছে? না হলে তোমার lovebird ডিম পারবে না। তো নেস্টিংয়ের জন্য আমরা কি মেটেরিয়াল ইউজ করতে পারি, তো সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি Nesting আইটেম ইউজ করি সেটা দেখো। তো বন্ধুরা, এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের Nesting আইটেমটা রেডি করব। তো তার জন্য আমাদের দরকার ব্রিডিং বক্স আর এরকম ঝাঁটা। তো এই ঝাঁটার কাজ কি সেটাও বলছি। প্রথমত জেনে রাখো, এই ঝাঁটাটা হচ্ছে খেজুর গাছের যে পাতাটা হয় সেই পাতা দিয়ে তৈরি। এটা শুকনো পাতাটা, ঠিক আছে? এটা করতে হবে সেটা হচ্ছে ঝাঁটার থেকে এই যে এই যে এই যে সুন্দর সুন্দর পাতাগুলো, এগুলোকে আমাদেরকে কেটে নিতে হবে। তো তার জন্য কি করব, ঝাঁটার এখানে একটা দড়ি বাঁধা আছে যেটাকে কেটে নেবো। এটা চাকু ইউজ করবে, নাহলে অসুবিধা হবে। হ্যাঁ, তো ঝাঁটার যেটা ছিল ওইটা খুলে দিয়েছি। এইবার তোমরা বুঝতে পারছো এটা খেজুর গাছের, ঠিক আছে? যাই হোক, তো আমরা আমাদের কাজ শুরু করি। তো আমাদের এটাই দরকার, এইটা। তো এইটার জন্য আমরা কী করবো, হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারি। তো হাত দিয়ে ছাড়িয়ে নেবো এভাবে। তো এগুলো আমরা হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে নারকেলের ছোবড়াও ইউজ করতে পারো, ঠিক আছে? সেটার মাপটা ঠিক এইরকমই হতে হবে, বড় বড়। তো আমাদের কাছে এই জিনিসটা রেডি হয়ে গেছে। এইবার এইটা যেহেতু আমরা বানাচ্ছি, তো আমাদেরকে এটা একটু ভালো করে বানাতে হবে, ঠিক আছে? পাতাগুলোকে একটু ছড়িয়ে নাও, ছড়িয়ে নিয়ে তিনটে লেয়ার দিতে হবে, ঠিক আছে? প্রথমে তিনটে লেয়ার দিতে হবে, ঠিক আছে? একটা দিলাম সোজাভাবে, আর বাকিটা দেবো ব্যাকার ব্যাকাভাবে। বাকিটা ওরা নিজেরাই করে নেবে, আর ওদেরকে একটু Nesting মেটেরিয়ালও দিতে হবে, নাহলে ওরা পারবে না করতে, ঠিক আছে?
এই হলো আমাদের Nesting আইটেম রেডি। বাক্সের ভেতরে আমরা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি Nesting আইটেম, ঠিক আছে। এইবার এর ভেতরে আমরা আরও কিছু Nesting মেটেরিয়াল যেটা পাখিদেরকে আমরা দিয়ে দেবো যাতে ওরা মুখে করে নিয়ে যেতে পারে, ঠিক আছে। তো বাক্সটা লাগিয়ে দেবো। তো একটা বাক্স রেডি। এইভাবে তোমাদের যতগুলো পাখির আছে সেইগুলো ভাবে সেইভাবে তোমরা বাক্স রেডি করতে পারো। এটা এবার রেডি।
তো বন্ধুরা দেখলে খুব সহজে অল্প খরচে আমরা পাখিদের Nesting মেটেরিয়াল বানিয়ে নিতে পারি বা নিয়ে এসে পাখিদের ব্রিডিং বক্সে বা হাঁড়িতে আমরা দিতে পারি। তো lovebird এর Nesting মেটেরিয়াল ছাড়া কিন্তু ওরা ডিম পারবে না, ঠিক আছে। তো তার জন্য Nesting মেটেরিয়াল দাও। আর এই ঝাঁটাগুলোর দাম খুব কম, কুড়ি টাকা করে দাম হয় ঝাঁটাগুলোর। তো এগুলো নিয়ে আসো, অন্তত দুটো তিনটে বাক্স কভার করে দেবে একটা ঝাঁটাতে, ঠিক আছে। এটা খেজুর গাছের পাতার হয়। আর তোমরা যদি গ্রামে বাড়ি থাকে তাহলে তো আরও ভালো, খেজুর গাছের পাতা নিয়ে আসবে, ওটাকে কদিন শুকোবে, কাঁটাগুলো বাদ দিয়ে দেবে, ঠিক আছে। আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবে, দিয়ে সেটাকে Nesting মেটেরিয়াল হিসেবে ইউজ করতে পারো। ইউজ করো, রেজাল্ট দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, মজা থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো please subscribe Backbencher Pet's vlog. দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে।